রাজধানীতে এই মুহূর্তে বড় ভূমিকম্প হয়ে গেল, যে কারণে আতঙ্কিত সাধারণ মানুষ। আমরা দেখছি যে অফিস আদালত থেকে শুরু করে বাসস্থান থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে মানুষজন ছিল তারা এখন বাইরে বেরিয়ে পড়েছেন। আপনি আসলে এই যে কিছুক্ষণ আগে যে ভূমিকম্পটা হলো, কি মনে করছেন? আপনার ছেলের সঙ্গে যে কথা হলো?
না, ওখানে আমার ছেলে বললো যে এমন ঝাঁকি, ঝাঁকিতে মানে ও পড়ে যাওয়ার মতো অবস্থা আর কি। তো ওকে আমি বললাম যে বিল্ডিংয়ে আর না থেকে বের হয়ে এটা অবজার্ভ করে দেখো, আরো বড় ধরনের কোনো কিছু থেকে নিজেকে এস্কেপ করার জন্য, ফ্রি রাখার জন্য তুমি সচেতন হও এবং বাইরে চলে যাও, বাইরে যাবে আর কি। আর অবজার্ভ করতে বলেছি।
চাচা, কি কেমন দেখলেন? মানে আসলে
না, আমি তো যখন আমার পা কাঁপতেছিল তখন তো বুঝলাম যে এটা ভূমিকম্প হচ্ছে। তো তবে যে বের হই হই বের হই করে বের হই, আস্তে আস্তে হইলাম পরে।
ঠিক কয়েক মিনিট আগে একদম 10:30টার দিকেই কিন্তু এই যে ভূমিকম্প, সেই ভূমিকম্প অনুভূত হয় এবং বেশ কিছুক্ষণ ছিল সেটি বড় সড় আকারে, যার জন্য দেখুন সাধারণ মানুষ তারা কিন্তু বিভিন্ন ভবনে যারা ছিল তারা এখন রাস্তায় বেরিয়ে পড়েছেন এবং রাস্তায় বেরিয়ে পড়ে তাদের মুখে মুখ ভয়াবহ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। আসলে মানে কি দেখলেন মূলত, কোথায় ছিলেন?
আমরা এখানেই ছিলাম, কিন্তু হঠাৎ করে দেখি যে গা ঝাঁকড়ি দিয়ে উঠলো। তারপরে দেখি যে বড় ধরনের পরে লড়াচড়া শুরু হয়ে গেল। পরে আমরা ওখান থেকে বিল্ডিং থেকে লাফ দিয়ে বাইরে বাইরে চলে আসলাম। বাইরে চলে আসি, তখন এখান থেকে কিছুক্ষণ কিছুক্ষণ ছিল, হয়তো বেশিক্ষণ ছিল না, হয়তোবা কয়েক সেকেন্ড বেশি থাকলেই যে বড় ধরনের আরো ক্ষতি হয়ে যেত।
ভূমিকম্পের সময় আসলে কি কি করা উচিত মানে আপনি মনে করেন যে আমাদের সাধারণ মানুষ?
মূলত কি নিরাপদে যাওয়া, নিচে টেবিলের নিচে অথবা যেখানে সেফটি থাকে ওখানে, বা কলমের নিচে, যেখানে শক্ত মজবুত ওখানে যাওয়া উচিত।
দর্শক দেখুন, সাধারণ মানুষ চারদিকে কিন্তু বেরিয়ে পড়েছেন, কেউ আসলে আর ভেতরে থাকতে পারছেন না আতঙ্কে। এই ভূমিকম্পের কারণে মূলত প্রায়শই ভূমিকম্প দেখা যায়, তবে অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশে খানিকটা কম। তবে সর্বশেষ এবারের আজকে যে 10টা 30 মিনিটের দিকে ভূমিকম্পটা হলো সেটি আসলে ভয়ানক এবং মানুষ কিন্তু বাসা বাড়ি থেকে শুরু করে অফিস আদালত থেকে শুরু করে সবাই আতঙ্কে পড়েছে, সবাই এখন বের হয়ে পড়েছে। আপু আসলে কোথায় ছিলেন ভূমিকম্পের সময় বা কেমন আসলে মনে হলো ভাইয়া?
আমরা বাসায় ছিলাম, একটু অন্যদিকে।
জি, দেখলেন যে এখানে সাধারণ মানুষ তারা এই মুহূর্তে কিন্তু বেরিয়ে পড়েছেন, তারা কেউ আর ভেতরে নেই। দেখুন চারদিকে রাস্তার মানুষজন সবাই বেরিয়ে পড়েছেন। হঠাৎ করে এই ভূমিকম্প এবং রাজধানীতে কম্পিত হলো, যার জন্য কিন্তু সাধারণ মানুষও। কোথায় ছিলেন আপনি, কেমন অনুভূত হলো ভাই একটু বলতেন, মানে কোথায় ছিলেন আপনি এই ভূমিকম্পের সময়?
ভাই আমি তো রুমে ছিলাম, মানে আমি এমন একটা ইসের মধ্যে পড়েছি। আমরা তো যে টিনের ছাপটা ছিল উপরে, মাঝে মধ্যে মনে হয় যে উপর দিয়ে বিড়াল যাচ্ছে। তো এখন হচ্ছে অন্যরকম একটা, মানে এত ভয়ঙ্কর অবস্থা, মানে বলার মতো না ভাই। পুরো মানে রুমটা এখন এলোমেলো করে ফেলছে, এরকম অবস্থা। পরে তাড়াতাড়ি বের হয়ে গেছে। এখন আমার লাইফে ফার্স্ট আজকে এই ঘটনা ঘটলো। আমি আর না না, এর আগে আমি আমার লাইফে এরকম বড় ভূমিকম্প দেখি নাই, এই ফার্স্ট, আমার লাইফের ফার্স্ট।
এর আগে কি এত বড় দেখেছেন কিনা?
ঠিক আছে।
দেখুন, সাধারণ মানুষ কিন্তু বলছেন যে এই প্রথম, তাদের জীবনের প্রথম এত বড় একটা ভূমিকম্প, যে ভূমিকম্পে কম্পিত হলো পুরো রাজধানী। এবং রাজধানীতে যেহেতু বাড়িগুলো, ভবনগুলো, অফিস আদালতগুলো আসলে অনেক সময় রাজুকের নিয়ন্ত্রণাধীন যেগুলো রয়েছে, সেগুলো যখন আসলে নিয়মের বহির্ভূতভাবে তৈরি করা হয়, সেই ভবনগুলো থেকে কিন্তু ভেঙে পড়ার একটা আশঙ্কা থাকে, ভবন ধসের আশঙ্কা থাকে। সেই জন্য সাধারণ মানুষ তারা যারা ভবনে ছিলেন, বিভিন্ন জায়গায় ছিলেন, তারা কিন্তু বেরিয়ে পড়েছেন। দেখুন, চারদিকে সাধারণ মানুষ তারা কিন্তু ভিড় করছেন, বাইরে বেরিয়ে পড়েছেন। সবার মধ্যে একটা আতঙ্ক কাজ করছে এই মুহূর্তে। আমরা আছি ঢাকা রিপোর্টার্স ইউনিটি এলাকায়, অর্থাৎ প্রেস ক্লাবের পাশেই যে জায়গাটি, সেখানকার মানুষ চারদিকে বেরিয়ে পড়েছেন, সবাই আতঙ্কে রয়েছেন। দেখুন, এই যে ভবনটি রয়েছে, সেই ভবনটির আমরা একজনকে দেখতে পাচ্ছি যে তার যে পোষা প্রাণীটি রয়েছে, সেই পোষা প্রাণীকে নিয়েও কিন্তু তিনি বের হয়েছেন, বাইরে বের হয়েছিলেন, এখন গেটে অবস্থান করছেন। অর্থাৎ ভবনের ভেতরে যে মানুষগুলো ছিলেন এতক্ষণ, তারা এই ভূমিকম্পের পর তারা কিন্তু এখন বের হয়ে আছেন। এই ভূমিকম্পের সময় সব থেকে নিরাপদ জায়গা বেছে নেওয়া উচিত, বিশেষ করে টেবিল কিংবা অন্যান্য যে আসবাবপত্রগুলো রয়েছে, অন্যান্য নিরাপদ জায়গা রয়েছে, সেই নিরাপদ জায়গাগুলোতে আশ্রয় নেওয়াটা খুবই জরুরি। সেক্ষেত্রে ভূমিকম্পকালীন আমাদেরকে আসলে দুশ্চিন্তায় নিজেকে না ফেলে কিংবা অন্যদেরকে না ফেলে সঠিকভাবে, সুচিন্তিতভাবে বেশ কিছু সিদ্ধান্ত নিয়ে আমরা কিন্তু সেই ভূমিকম্প থেকে খানিকটা নিরাপদ থাকতে পারি। এই জন্য ভূমিকম্পের সময় আতঙ্কিত হয়ে না পড়ে শান্তশিষ্টভাবে সেই ভূমিকম্পের সময় নিজের সিদ্ধান্ত নিয়ে নিজে এবং পরিবারের সদস্য যারা রয়েছেন তাদেরকে নিরাপদে রাখাটা জরুরি। দেখুন, চারদিকে কিন্তু সাধারণ মানুষ তারা আতঙ্কে ছেয়ে পড়েছেন এবং ভবনের ভেতরে যারা ছিলেন মূলত বাসার মানুষ, তারা কিন্তু এখন বের হয়েছেন। দেখুন, মানে ভূমিকম্পের আসলে এই যে কতক্ষণ ছিল বা কেমন মনে হলো আপনার এটা?
সবাই এটা কয়েক সেকেন্ড ছিল।
এর আগে কি আপনার জীবনে মানে দেখেছেন কিনা এত বড়?
হ্যাঁ, দেখেছি আমি এর আগে, সেটা হলে খুব কম। তো আমার জীবনে এইটা সর্বপ্রথম, এইটা সবচেয়ে বড়।
খুব ঝাঁকুনি ছিল একদম।
হ্যাঁ, এটা হ্যাঁ খুবই ঝাঁকুনি এবং খুব ভয়ঙ্কর। যেহেতু সবাই নিচ থেকে নামে আসছে, বিল্ডিং দিয়ে সবাই আতঙ্ক, একটা আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে যে কি অবস্থা। এটাই এটা আতঙ্ক হওয়ার কথাই যে এত বড় ভূমিকম্প হয়তো বা কখনো হয়নি, এটা প্রথম।
ঢাকা শহরে এই যে ভবনগুলো রয়েছে, সেই ভবনগুলো এই ভূমিকম্পে কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে, কারণ অনেকে রাজুক নিয়ন্ত্রণাধীন যেগুলো রয়েছে তারা মানেন না। তো এই ভবন নির্মাণের ক্ষেত্রে আপনি কি বলবেন একজন সাধারণ নাগরিক হিসেবে?
তবে এটা এই ভবনগুলোর আসলে ইয়া নেওয়া দরকার, একটু খেয়াল রাখা দরকার সরকারের, যে এই ভবনগুলো, যেমন এই যে পাশে একটা ভবন, এই যে খুবই এটা নিয়ে একটা আতঙ্ক এই ভবনটা। আমরা সবসময়ের জন্য একটা রাতে থাকি, দুর্বল থাকি যে এই ভবনগুলোর কী ভবিষ্যৎ কী হবে, এটা আমরা সবসময় বলা কওয়া করি যে এই জিনিসগুলো আসলে সরকার বা যা নিয়ন্ত্রণ করে তাদেরকে রাজস্ব খাত থেকে এটা ভূমিকা রাখা দরকার, যে আবার যেগুলো আবার নতুন করে হচ্ছে আবার যেন ওই ধরনের না হয়, সেরকম একটা ভূমিকা পালন করা দরকার।
দেখুন, একদম শুরুর দিকে যে সাধারণ মানুষ যারা ভেতরে অবস্থান করছিলেন বাসায়, অফিস, আদালতে, তারা বের হয়ে পড়েছেন। এটা আসলে অত্যাধিক একটা বড় ভূমিকম্প হয়ে গেল রাজধানীর বুকে। আর কোথায় কোথায় ভূমিকম্প হয়েছে, আপনারা অনুভূত করেছেন এই ভূমিকম্প, মন্তব্যের ঘরে জানিয়ে দিন। এবং আপনাদের এলাকার কি অবস্থা, এই ভূমিকম্পের ফলে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা সেই তথ্য জানিয়ে দিন। এর আগে কিন্তু এখানে যারা রয়েছেন আমাদের সঙ্গে কথা বললেন, তারা বলছেন যে জীবনে এর আগে এমন বড় ভূমিকম্প দেখেননি অনেকেই। আবার অনেকেই বলছেন এর আগে দেখেছেন, তবে এইটির যে গতি, এটির যে ঝাঁকুনিটা সেটি ছিল অত্যাধিক এবং সেটি অনেক বেশি ছিল, যার জন্য যারা ভবনে বিভিন্ন জায়গায় অবস্থান করছিলেন বাসায়, কারণ ঢাকায় যেহেতু বহুতল ভবন রয়েছে, সেই বহুতল ভবনে থাকাকালীন এই যে ভূমিকম্প সেটি আসলে অত্যন্ত নেতিবাচক প্রভাব ফেলে। এবং এই বেশ কিছু ভবন আছে যারা নিয়ম বহির্ভূতভাবে নির্মাণ করেছেন, তাদের জন্য আতঙ্ক। এর আগে আমরা দেখেছি রানা প্লাজা সহ অন্যান্য বিভিন্ন ভবন ধসের দুর্ঘটনা, সেই দুর্ঘটনা থেকে মানুষ কিন্তু সচেতন হয়েছে। তবে বেশ কিছু জায়গায় আমরা দেখেছি যে রাজউকের নিয়ন্ত্রণাধীন যেগুলো রয়েছে সেগুলো নিয়ম বহির্ভূতভাবে নির্মাণ করেছেন, যেগুলো আসলেই সাধারণ মানুষের জন্য বিপজ্জনক। এজন্য সাধারণ মানুষ, কিছুক্ষণ আগে একজন কথা বললেন, তিনিও বলেছেন যে এই ভবনগুলো নিয়ম মেনে নির্মাণ করা উচিত ঢাকা শহরে, যেহেতু পুরো বাংলাদেশের মানুষ এখানে আসেন কর্মের তাগিদে, জীবন জীবিকার তাগিদে, সেক্ষেত্রে ঢাকা শহরকে নিরাপদ রাখার জন্য ভবন নির্মাণ এবং সেটি নিয়মতান্ত্রিকভাবে, সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, চারদিকে সাধারণ মানুষ তারা কিন্তু বেরিয়ে পড়েছেন। একদম এই রাস্তাটি কিছুক্ষণ আগে শুনশান নীরবতা থাকলেও এখন কিন্তু সাধারণ মানুষ বেরিয়েছেন, কারণ ভবনে কিংবা বিভিন্ন জায়গায় কর্মক্ষেত্রে থাকা অবস্থায় তাদের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে, সে কারণেই। চারপাশে সাধারণ মানুষের আতঙ্ক বিরাজ করছে আমরা দেখতে পেলাম। মামা, ভূমিকম্পের সময় কখন কোথায় ছিলেন?
ছিলাম।
মানে কি মনে হয়েছিল ওই সময়টা?
মানে কাবি হচ্ছিল, নড়াচড়া করছিলাম না।
গাড়ি সহ? তারপর কোথায় গেলেন?
তারপরে দাঁড়াই এখন
ভয় লাগে নাই?
ভয় লাগছে তো। হ্যাঁ, ভয় লাগছে।
কেমন চলে আপনাদের জীবনযাপন এই রিক্সা চালিয়ে?
আল্লাহ মোটামুটি ভালো চলাইতেছে।
আমরা শুনলাম একজন রিক্সাওয়ালার কথা, তিনি আজকে যখন রিক্সা চালাচ্ছিলেন ঠিক সেই মুহূর্তে এই ভূমিকম্পটা হয়, তখন কিন্তু তিনিও আতঙ্কে পড়েছেন অনেকটা। এবং সাধারণ মানুষ এই বিষয়গুলো নিয়েই কিন্তু আলোচনা করছেন আসলে এখনো। ভূমিকম্পের সময় কোথায় ছিলেন আঙ্কেল?
জি,
ভূমিকম্পের সময় কোথায় ছিলেন?
ভূমিকম্পের সময় আমি ভিতরে ছিলাম, রুমের ভিতরে।
কেমন দেখলেন ওখানকার ওই সময়?
সেই রকম মনে হয় যে এখন রুম ভেঙে পড়ে যাবে এরকম অবস্থা ছিল, খুব কঠিন অবস্থা।
দর্শক যারা এই লাইভটি দেখছেন, আমি এনামুল হক এনাম আপনাদের সঙ্গে যুক্ত আছি, ঢাকা থেকে জানাচ্ছি এই ভূমিকম্পের তথ্য। তো আপনারা আসলে কোত্থেকে দেখছেন এবং সেখানকার অবস্থা কি, সেখানে কি ভূমিকম্প হয়েছিল কিনা মন্তব্যের ঘরে জানিয়ে দিন। আমরা দেখছি যে অনেকেই মন্তব্য করেছেন যে বরিশাল, চট্টগ্রাম সহ বিভিন্ন এলাকায় তাদের এলাকায় ভূমিকম্প হয়েছে। আমরা এই ভূমিকম্পকালীন নিশ্চিন্তে থেকে, দুশ্চিন্তায় কিংবা আতঙ্কিত হয়ে না পড়ে আমরা সাধারণভাবে চিন্তা করে নিরাপদ আশ্রয়ে আমরা আশ্রয় নেব, নিরাপদ আশ্রয়স্থলে। এবং ভূমিকম্পের সময় যে কাজগুলো করা উচিত সেই কাজগুলো করব এবং নিয়ম যেগুলো রয়েছে সেগুলো মেনে চলব। একই সাথে ঢাকায় যেহেতু পুরো বাংলাদেশের মানুষ কর্মক্ষেত্রের জন্য আসেন, জীবিকার তাগিদে আসেন, যেখান থেকেই বাংলাদেশের রাজধানী হওয়ার কারণে এখানেই যেহেতু পুরো বাংলাদেশ এখান থেকে পরিচালিত হয়, সবকিছু ঢাকা কেন্দ্রিক, সেক্ষেত্রে ঢাকার যে ভবনগুলো রয়েছে সে ভবনগুলো নিরাপত্তা নিশ্চিত করাটা অত্যন্ত জরুরি। এক্ষেত্রে যারা রয়েছেন তাদেরকে সচেতন হওয়ার বার্তা জানিয়েছেন এখানকার অনেক সাধারণ মানুষ। একই সাথে রাজউক সহ যারা দায়িত্ব রয়েছেন তাদেরকেও সঠিকভাবে নিরূপণ করার জন্য, এই বিষয়গুলো দেখভাল করার জন্য বলেছেন। এবং আমরা যারা সাধারণ নাগরিক রয়েছি তারাও যাতে সচেতন থাকি ভবন নির্মাণের ক্ষেত্রে, অন্যান্য বিষয়গুলোতে, এই প্রাসঙ্গিক বিষয়গুলোতে, তবেই কিন্তু বিভিন্ন দুর্যোগ মোকাবেলার ক্ষেত্রে কিংবা নিজেদেরকে রক্ষার ক্ষেত্রে আমরা অনেকটা ভূমিকা রাখতে পারবো।
রাজধানীতে বেশ কিছু জায়গায় ভূমিকম্প হয়েছে, মানে পুরো রাজধানী জুড়েই আসলে। তবে আমি এখন যে জায়গাটিতে রয়েছি এটি প্রেস ক্লাব এলাকা, প্রেস ক্লাবের ডিআরইউ, ঢাকা রিপোর্টার্স ইউনিটি এলাকা। এখানে দেখুন সাধারণ মানুষেরা তারা কিন্তু চারদিকে চিন্তিত, চিন্তা করছেন এবং এতটাই ঝাঁকুনি ছিল যখন এই ভূমিকম্পটা হয়, ঠিক সেই মুহূর্তে সাধারণ মানুষ কিন্তু আতঙ্কিত হয়ে পড়েছেন। দেখুন এখানে ব্যবসায়ী একজন রয়েছে। ভাই, যখন ভূমিকম্প হয় এখানে ছিলেন?
হ্যাঁ।
মানে কেমন মনে হচ্ছিল?
কেমন মনে হচ্ছিল যে হ্যান্ডেল দশই মনে হয় ফেলে দিছি টান, এই বলে ওই মাথায় গেছি।
ভয়?
হ্যাঁ, ভয় না, ভয় না, মানে হ্যান্ডেল ঘুরে ওই মাথায় গেছি, মানে ধরা ছিলাম হ্যান্ডেল। এই পরে কি, পরে তো শেষ, 1 সেকেন্ড হয়েছিল।
পরে? আপনি কোথায় ছিলেন?
আমি এনে আসলাম ভাইয়া।
কেমন মনে হচ্ছিল?
ভূমিকম্প ভালো হয়েছে। ভূমিকম্প নিয়ম হয়েছে কি, একটা আল্লাহ তাআলার নাম নিতে হবো, আর দূর পারলে তো হবো না। এই জন্য আমি তো বুঝে গেছি প্রথমে, বুঝে পাখিদের সুর পাচ্ছি। এরপর আমি চিল্লাইতে আসলাম, আপনি দৌড় পারেন কেন? আল্লাহর নাম নেন।
দেখুন চারদিকে সাধারণ মানুষ বাজার করতে এসেছেন, ঠিক সেই মুহূর্তেও কিন্তু শুধু ঢাকায় না, বাংলাদেশের বেশ কিছু জায়গায় কিন্তু ভূমিকম্প হয়েছে, এমনটা বলছেন একজন মন্তব্যকারী। আসলে কোথায় কোথায় হয়েছে নিশ্চয়ই এটি পরে আমরা জানতে পারবো, আপনারাও জানিয়ে দিন মন্তব্যের ঘরে। দেখুন এখানে সাধারণ মানুষ যারা বাজার করতে এসেছেন, ঠিক সেই মুহূর্তে কিন্তু এই ভূমিকম্প অনুভূত হয়, তখন তাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তারপরেই যারা বিভিন্ন বাসায়, অফিস আদালতে ছিলেন তারাও বেরিয়ে এসেছেন রাস্তায়।